গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন নিয়ে বসেছি, দাঁড়াও দেখাই তোমাদের। একজনের চা খাওয়া শেষ, আর একজনের চা রয়েছে। আজকে চাটা বানিয়ে দিয়েছে আমাকে সোমবারের সকালে। বুড়োর হাতের বানানো চা দিয়ে বুড়ির সকাল হচ্ছে, কি ভালো বলো। কে বলে বুড়ো বুড়ি? যারা বুড়ো বুড়ি বলে তাদের মুখে এক গোছা ফুল দিয়ে দিলাম। চলো শুরু করি দিনটা। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু। চা খেতে খেতে দিনটা শুরু করি। সকালে সেরকম রান্নার কিচ্ছু নেই, রান্না তো করাই আছে। এখন ভাতটা করব আর ভাতের মধ্যে একটু উচ্ছে সেদ্ধ দেবো। আজকে বাইরে রোদ ওঠেনি দেখো, ওই জন্য অন্ধকার অন্ধকার হয়ে আছে। লাইটটা জ্বালাবো না, লাইট জ্বালালে জ্বলে যায়। আর সকালবেলা চাটা তো করে খাওয়ালো, এখন ভাতটা বসিয়ে দিই। আর ভাতের মধ্যে দিয়ে দেবো উচ্ছে আর আলু কেটে রেখেছি, আর মাছের ঝাল আছে, মাছের ঝালটা জাস্ট গরম করবো। আবার যা রান্না হবে তা হবে রাতে। কালকে যখন আলুগুলো এনেছিল না, আলুগুলো সব ভালো করে ধুয়ে রেখেছি, না হলে এই আলুগুলোর গায়ে থেকে এমন, এটা হচ্ছে তোমার চন্দ্রমুখীটা হচ্ছে বেশি, এত নোংরা থাকে না গায়ে, পুরো হাতটা লাল হয়ে যায়, এত নোংরা থাকে। তো আলু আর এই ভেন্ডি বলছি, আলু আর উচ্ছে অলরেডি এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে ভাতটা বসিয়ে দিই। পল্লব বেরিয়ে গেল, ওইটুকু সময় একটু বসে দুজনে কথা বলা। দিদির সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, দিদি এখান দিয়ে কথা বলছিল, দিদির সাথে একটু আড্ডা দিলাম, দিয়ে এবার নিজের কাজ শুরু। সব থেকে বড় কাজ যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে ভিডিও এডিট করা। হাওয়া মেঘে সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে মহিয়া হাওয়া। কাপগুলো দেবো না ওদের কাছে, কাপগুলো ধুয়ে টাঙিয়ে দিই। বাসন তোলা হয়নি জানো, গামলা শুদ্ধ বাসন এখানে তুলে দিয়েছিল কালকে রাত্রে, আবার আজকে সকালে ওই যা হয় আর কি, কাজ নেই কাজ নেই করে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, একটু লেট হয়ে গেছে। আবার গামলা শুদ্ধ পল্লব নিচে নামিয়ে দিয়েছে। তুলতে তো হবেই, একটু পরে তুলবো আর কি। এইরকম দুটো আবার কিনতে হবে, মেলায় তো যাওয়া হলো না, দেখি কোথা থেকে কেনা যায়, অনলাইনেও নিয়ে নিতে পারি।
চলো এবার ভিডিওটা এডিট করে নিই।
শুরু হলো সোমবার থেকে আবার ছোটাছুটি, তাই দুজনের টিফিন করে গুছিয়ে নেওয়া হয়েছে। দেখো, এই ভাতটা, এই মাছটা, এই মাছটা, আর এখানে হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ মাখা। এটা হচ্ছে অনু, ঠিক আছে, 1, 2, 3। আর এইটা আমার মাছটা, এখানে ভাত, আর ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধটা দিয়ে দেওয়া আছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। চলো, এই ভোলা মাছের ঝাল কালকে খেয়েছিলাম, ওই জন্য আজকেও রেখে করে রাখা হয়েছে, দারুণ খেয়েছিলাম। চলো।
রেডি হয়ে গেছিস, চলো বেরিয়ে পড়ি। আজকে সোমবার, আর সোমবার মানেই খুব মনোযোগ দিয়ে কাজ শুরু করার দিন। সারা ঘরের কাজ সব সারা হয়ে গেছে, এবার বেরোবো, ঘুরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, কেমন? বাই বাই সবাইকে। অফিস থেকে এসে একটু শুয়েছিলাম, মানে সন্ধে টন্ধে দিয়ে একটু শুয়েছিলাম। এখন পল্লব এসছে, কি নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি, আর রাতের জন্য কি বানাবো সেটাও দেখাচ্ছি। দুপুরে তো রান্না করিনি, মানে সকালে তো রান্না করিনি, শুধু আলু আর উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম। এখন কি করব সেটা দেখাই তোমাদের। এই দেখো চিকেন নিয়ে এসছে, এখন খাবে পরোটা আর চিকেন কষা। চিকেনটা আগে ধুয়ে ম্যারিনেট করি, ওদিকে তারপরে জোগাড় শুরু করি। একদম অল্প করে দেখো একটু চিকেন কষা বানাচ্ছি। এই যে দু পিস আলু দিয়েছি, দু পিস আলু দিয়ে আর অল্প একটু চিকেন, দেখাচ্ছি কতটুকু করছি। এই দেখো শুধু রাতের মতো, কারণ কালকে তো নিরামিষ ভেজ ডে, তাই শুধু রাতের মতো এইটুকু চিকেন। চিকেনটাকে লেবুর রস, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এই দু পিস আলু দেবো, দুজনের এক পিস এক পিস করে। চিকেনটা যেহেতু কষা বানাবো তার জন্য দেখো একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোটা বেটে রেখেছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু চিকেন কষা। পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নিয়ে তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দেবো। চিকেনের মধ্যে কী কী দিয়ে ম্যারিনেট করেছি সে তো তোমাদের আগেই বলে দিয়েছি। দিয়ে চিকেনটা দিয়েও আবার ভালো করে কষাবো, ঢাকা দেওয়া চলবে না, ঢাকা দিলেই কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে যাবে। এরকম খোলা রেখেই একদম ফুল দিয়ে দিতে হবে। তবে লোহার কড়াই তো আমি ফুল ফ্লেমে দিতে পারি না, সরি ফুল ফ্লেমে দিলে লোহার কড়াইয়ে পুড়ে যেতে চায়, সেই জন্য ফ্লেমটা হালকা রাখতে হবে।
আমাদের চিকেন প্রায় রেডি। এবার এর মধ্যে একটুখানি জল অ্যাড করব। ওই ম্যারিনেশনের বাটিটা ধুয়েই একটু জল দেব, আর সামান্য দেব চিকেনটা আর আলুটা সেদ্ধ হওয়ার মতো। আলু চন্দ্রমুখী আলু, কোনো ব্যাপার না, সেদ্ধ হয়ে যাবে। চলো ওদিকে।
অফিস থেকে এসে অবশ্য ওর দোষ দেবো না, কারণ আমার ইচ্ছা হয়েছে একটু চিকেন কষার পরোটা খাবো, ওই জন্য আটার পরোটা করা হয়েছে। এগুলো সবে বেলা হয়েছে, লাচ্ছা এরপরে বেলা হবে।
লাচ্ছা লাচ্ছা বেলা হয়নি, লাচ্ছা বেলবো,
চলো চিকেন কষা লাচ্ছা আর অনেক দিন পর ছানার জিলাপি দেখাবো তোমাদের। না
চিকেন কষা রেডি, দিয়ে দিলাম কসৌরি মেথি।
চিকেনটা কি হয়েছে দেখেছো তো? সাবাস। একটা আলুকে দু টুকরো করে দেওয়া হয়েছে। আলুর ভূমিকা কম এখানে, এখানে চিকেনের ভূমিকাটাই বেশি। চলো দেখতে তো দারুণ হয়েছে। এই সেই পরোটা, এর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো চিকেন কষা, ওই দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দেবো ছানার জিলিপি। দেখতে থাকো Anupamar Saratadin।
পরিচয় হবে খাবার টেবিলে।
হ্যাঁ, আজ হচ্ছে সোমবারের রাত্রি। সেই রাতে কি খাবার তৈরি হয়েছে দেখো। অনেকদিন ইচ্ছা ছিল পরোটা আর মাটন কষা খাবো, কিন্তু এত গরম না, মাটনের চিন্তাটা মাথা থেকে সরিয়ে দিলাম। ওই জন্য একটু চিকেন আনলাম, চিকেনের সঙ্গে পরোটা, আর বহুদিন পর খাবারের সঙ্গে একটা করে মিষ্টি। এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে অনুর। দুজনে বসে গেছি, পরোটা, চিকেন কষা আর একটা করে ছানার জিলাপি। চলো দেখে তো জিভ দিয়ে লাল পড়ে যাচ্ছে, আর দেরি করা যাচ্ছে না। চলো।
সব কাজকর্ম সেরে আজকে তোমাদের কাছে আসতে আসতে বেজে গেছে 11:30। কেননা আজকে অফিস থেকে এসে আর তোমাদের কাছে আসা হয়নি না, আমি আসিনি, কেননা এসে ওই সন্ধ্যেটা দিয়ে নিয়ে আমি একটুখানি রেস্ট করছিলাম। কারণ আস্তে আস্তে যত মাসের শেষের দিক আসছে না, কাজগুলো হেকটিক হচ্ছে। তার মাঝে আবার 1 ঘন্টার ট্রেনিং ছিল, অনলাইন ট্রেনিং, সেটা করতে হয়েছে। মানে সব মিলিয়ে মাথাটা পুরো ঘেঁটে গেছিলো, মাথাটাকে একটু রেস্ট দিলাম। দিয়ে তারপরে পল্লব আসার পরে বানালাম আটার লাচ্ছা পরোটা, আর তার সাথে বানালাম হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা তো মানে কি বলবো দারুণ হয়েছে। আমি আবার একটু রেখেও দিলাম। রাত্রিবেলা এমনিও আমি ওই 2 পিসের বেশি খেতে পারি না, অমনিও তাই একটা লেগ পিস খেয়েছি আর একটা আলু নিয়েছি, আমার হয়ে গেছে। তার সাথে ওই দুটো পরোটা, আর বাকি যে চিকেন ছিল 3টে পিস আবার তুলে রাখলাম। পল্লবেরও আবার অতটা গ্রেভি লাগলো না, ও কিছুটা গ্রেভি আবার তুলে রাখলো।
দিয়ে রেখে দিলাম। দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, প্রায় 40 মিনিট হয়ে গেছে। কিচেনটাকে পুরো ডিপ ক্লিন করলাম, সিঙ্ক পরিষ্কার, মানে সিঙ্কটাকে মাজা, প্রতিদিন তো অত বেশি করে মাজি না, ওই জাস্ট বুলিয়ে নিই, পরিষ্কার করে নিই। স্ল্যাবটা পরিষ্কার করলাম, গ্যাসটা পরিষ্কার করলাম। চা করতে গিয়ে গ্যাসের চা পড়েছিল, যার ফলে নিচেটাও নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। জানলার চারপাশের যে দেওয়ালটা, ওগুলোতে ওই রান্নার ইয়ে ছিটে ছিটে একটু যায় না, ওগুলোকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষলাম। এইসব করতে করতে 40 মিনিট। আর এদিকে আরেকজন বক বক করেই যাচ্ছে, কত কাজ করবে, কত। আচ্ছা বলো, এগুলো তো করতেই হবে, আমার কাজ তো আমাকেই করতে হবে। সে আমার আবার কাজের ঝোঁক, যখন ঝোঁক চেপে যাবে আমি এক ঝোঁকে সব করে নেবো। যাই হোক, সব কাজ শেষ টেশ করে নিয়ে চলে এলাম। বেজে গেল 11:30। এখন ঘুমের দুয়ারে যাব, মানে নক করব, ঘুমের দুয়ারে গিয়ে নক করবো এখন। তো আমি একটু একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, তোমরা সবাই আমাকে ভালোবাসো, ভালোবেসে দেখো, তোমরা ইন্সপায়ার্ড হও, সব বুঝি। তবে বলবো, মাঝে মাঝে যখন সোশ্যাল মিডিয়ায় এসছি ভালো মন্দ সব রকমই আসবে জানি, কিন্তু মাঝে মাঝে কিছু মানুষ চলে আসে, চোখ আর কান দুটোই বন্ধ রেখে ভিডিওটা দেখে, তারপরে অকারণে কিছু আর্গুমেন্ট করে, অকারণ আর্গুমেন্ট। কিন্তু আমার ভিডিও দেখে অবশ্যই অবশ্যই গঠনমূলক সমালোচনা করবে। গঠনমূলক সমালোচনা করার জন্য ভিডিওটাকে চোখ কান খোলা রেখে দেখতে হবে। চোখ কান খোলা রেখে দেখে গঠনমূলক সমালোচনা করো, কারণ শেখার কোনো শেষ নেই। মানুষ জীবনের শেষ দিন পর্যন্তও শেখে, এবং আমার শিখতেও কোনো লজ্জা নেই, শিখতে আমার কোনো লজ্জা নেই। আমি শিখতে চাই, আর শিখতে চাই বলেই বলি যে এটা আমি জানি না, তোমরা বলো, তোমাদের থেকে শিখবো। অনেক আমার ভিউয়ার্সদের থেকে আমি অনেক কিছু, মানে আমার ওয়াইটি পরিবারের সদস্যদের থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু। কাচের কাপের ভেতর চামচ দিয়ে গরম চা ঢাললে কাপ ফাটে না, এটা শিখেছি। দুধ যখন ফুটছে সেই সময় স্টিলের একটা চামচ বা হাতা দিয়ে রাখলে দুধটা উতলে পড়ে না, এটা শিখেছি। অথবা দুধ যেটায় বসিয়েছো তার চারপাশ দিয়ে একটু বাটার দিয়ে দাও, এটা শিখেছি। ডাল যখন সেদ্ধ করবে, ডাল সেদ্ধর সময় প্রেশার কুকারের ভেতরে একটা ছোট্ট স্টিলের চামচ দিয়ে দাও, তাহলে আর ডাল উতলিয়ে পড়বে না, এটা শিখেছি। আবার স্টিলের ঢাকনার, মানে প্রেশার কুকারের ঢাকনার যে হুইসলের জায়গাটা, ভেতর দিকটা, ওখানে একটু তেল দিয়ে দাও, তাহলেও ডাল উতলে পড়বে না। এরকম প্রচুর জিনিস প্রতিদিন আমরা শিখি। তো শিখতে তো কোনো লজ্জা নেই আমার, কার কি আছে আমি জানি না। তো আমি জানতে চাইলে আমাকে প্লিজ সেগুলো জানালে আমি খুশি মনে সেগুলো শিখে নেব, কিন্তু চোখ কান বন্ধ করে কিছু করলে সেটার তো আর আমার কিছু করার থাকে না, তাই না? চলো, এইবার আর শরীর দিচ্ছে না, এবার শুয়ে পড়ি। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। কালকে আবার নিরামিষ দিন, তাও এখনো ঠাকুরের বাসনটা মাজলাম না ইচ্ছা করে, ঠাকুরের বাসনটা সকালে উঠে মাজতে হবে। ফুল আনা হলো না গো, হ্যাঁ, এখানে তো ফুল সকালে ছাড়া পাওয়া যায় না, রাত্রে পাওয়াও যায় না এখানে ফুল। তাহলে সেই আবার চণ্ডীদাস যেতে হবে ফুলের জন্য। মিষ্টি তো এখান থেকে নিয়ে চলে এসছে, ঠিক আছে, ওই দেখি গাছে কটা ফুল ফোটে, ওখান থেকে দুটো নিতে পারলেই হয়ে যাবে। দিদি তো দুটো তিনটে আমার জন্য রাখেই, তাই না? আজকে কটা ছিল? তিনটে। হয়ে যাবে, ওতেই হয়ে যাবে। একটা ফুল ঠাকুরের পায়ে দিতে পারলেই অনেক। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আজকে মারাত্মক গরম পড়েছে, মারাত্মক গরম। বোধহয় এই সিজনে আমার মনে হচ্ছে এরকম গরম আর দু একদিন কি 2 থেকে 3 দিন পড়েছিল এরকম গরম, মারাত্মক গরম পড়েছে। গরম আর ঠান্ডা, বৃষ্টি, বর্ষা যা হবে সব কিছুর সাথেই মানিয়ে চলতে হবে, তাই না?